পক্ষ থেকে পাদে পাদ্য পাদে পাদ্য অনুষ্ঠানটি করা হয়েছে। এইখানে আমি পাদে আজে আজে বাজে চ্যানেল এর উপস্থাপক মিস্টার নুহিন। এখানে আমাদের উপস্থিতি অতিথি রয়েছেন। এখানে আমাদের প্রথম বক্তব্য দিবেন মিস্টার নুহাস, যিনি বাঁশের চেয়েও বড় মূলা খেয়ে বাত বিশেষজ্ঞ বাত বিশেষজ্ঞ। আপনি কেন এখানে এসেছেন?
আমি এখানে এসেছি, এখানে আজে বাজে চ্যানেলের যত দর্শক আছে, এখানে যত মানুষ আছে, তাদের এক পনেরো দিন ধরে আমি জমানো এই পাত উপহার দেওয়ার জন্য। এই উপহারটা কি অনেক দামি হবে, একটা দিয়ে যাই।
এবার এখানে আরেকজন উপস্থিতি অতিথি, যার নাম জহিরুল, যিনি মুরগির লেকার খেয়ে পাত বিশেষজ্ঞ। আপনি এখানে কেন এসেছেন, তার উদ্দেশ্য কি?
আমি দশ দিন যাবৎ হাগিনি এই পাদে পাত ধুতে আসার জন্য। আমার অনেক পাত ধরেছে, আমি একটা দিব নাকি?
আমাদের এখানে উপস্থিতি আরেক অতিথি, তার নাম মিস্টার সোহেল, যিনি অ্যাটম বোমার মতো মোটু পাতলু মোটু পাতলু পাত বিশেষজ্ঞ মিস্টার সোহেল। আপনি এখানে কেন এসেছেন?
আমার এত কথা কওয়ার টাইম নাই, আমার চাইনা দিতেছে। কি কর আপনার আগে দুইটা নিয়ে লই দিতেছে। এটা তো কম হয়ে গেল, আরো আছে, খালি ওয়েট করেন।
এদের পাদে থাকতে থাকতে আমার পেটে ঘেস জমে গিয়েছে, তাহলে আমি একটা দিয়ে নেই।
আমারটা তো কেন শেষ হয় নাই, তো শুরু হলো, ফাইনালটা দিব নাকি বলেন সবাই।
আরে এই অনুষ্ঠানে তো আমি জিতবো, দিয়ালো আরেকটা, এখনো শেষ হয় নাই, আরো তিনটা আছে। আবার আরো পাঁচ আছে, দিব নাকি? দিতেছে।
আমার পাদে এত বেশি গন্ধ, মনে হচ্ছে আমি জিতবো। কি বলেন, একটি দিব নাকি? হ্যাঁ।
না না, আমি জিতেছি, আমি জিতেছি, আমি একটা দিব।
আমি
আমি দিতেছি।
আসলে একজন উপস্থাপক তিনি তাদের গন্ধে অলরেডি পড়ে গেছে। আমি মনে হয় তাকে সুস্থ করার জন্য একটু পানির দরকার। কারো কাছে কি পানি আছে? না না, উঠেন উঠেন উঠেন, আপনি হয়ে গেছে পারফরমেন্স শেষ, উঠেন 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 এবার।